আমি খুতবার শুরুতে যে আয়াতগুলো তেলাওয়াত করছিলাম, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে লক্ষ্য করে বলছেন কোন কোন মানব জাতি সফল হবে। যে সমস্ত মানব জাতি, যে সমস্ত আল্লাহর বান্দারা নিজেকে পবিত্র করে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হবে যেই ব্যক্তি নিজেকে পবিত্র করে নেয়, যেই ব্যক্তি নিজেকে স্বচ্ছ করে নেয়। ওয়াজা কারাসমা রব্বিহি ফাসাল্লা, আর স্বচ্ছ হবে কোন ব্যক্তি, পবিত্র হবে কোন ব্যক্তি? পবিত্র হবে ওই ব্যক্তি, স্বচ্ছ হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি ওয়াজা কারাসমা রব্বিহি ফাসাল্লা, তার প্রভুর জন্য নামাজ আদায় করবে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যারা আল্লাহর জন্য নামাজ আদায় করবে ওই সমস্ত ব্যক্তিরাই সফল, ওই সমস্ত ব্যক্তিরাই কামিয়াব। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা মানব জাতির ভিতরের বিষয় জানেন। কিভাবে জানেন? জানেন হলো এটাই যে মানব জাতি, কোন কোন মানব জাতি কোন কোন বান্দা আমার জন্য নামাজ আদায় করে, কোন কোন বান্দা আমার জন্য নামাজ আদায় করে না। এই কারণে আমাদের মাঝে দেখবেন কিছু কিছু নামাজি আছে বাৎসরিক নামাজি, কিছু কিছু নামাজি আছে সাপ্তাহিক নামাজি, আবার কিছু কিছু নামাজি আছে ফাঁকে ফাঁকে নামাজি। বাৎসরিক নামাজি কোনটা? দুই ঈদের নামাজ হলে তখন হেলে দুলে অনেক নিজেকে অনেক কিছু ভাব দেখাইয়ে ঈদের নামাজে আসে, পুরো বছর আর নামাজের কাছে দাঁড়েও নাই। এদেরকে বলা হয় বাৎসরিক নামাজি।
আরেক ধরনের নামাজি আছে সাপ্তাহিক নামাজি, যারা সপ্তাহের ভিতরে ফাঁকে ফাঁকে কখনো নামাজ পড়বে না, শুধু জুমার দিন নামাজ পড়বে। এরা হলো সাপ্তাহিক নামাজি। আর ফাঁকে ফাঁকের নামাজি কি, জানাজার নামাজ হলে ওই সমস্ত ব্যক্তিদেরকে মসজিদের সামনের কাতারে দেখা যায় না। কিছু কিছু ব্যক্তি আছে যাদেরকে আপনি দেখবেন যে জানাজার প্রথম কাতারে পাইবেন। কথা বুঝে এসছে নি? এই যে বাৎসরিক নামাজি, সাপ্তাহিক নামাজি, ফাঁকে ফাঁকের নামাজি, এটা আল্লাহ তাআলা ভালো করে জানেন যে এই নামাজগুলো সে কেন আদায় করে। আদায় করে এই কারণে, আমি যদি ঈদগাহে যদি নামাজ না পড়তে যাই তাহলে মানুষ আমাকে কি মনে করবে। এরপর আয়াতগুলোতে আল্লাহ কিন্তু ব্যাখ্যা বলে দিয়েছেন, বুঝছেন? সাপ্তাহিক নামাজি শুক্রবারে যদি শুক্রবারে নামাজ, জুমার দিন নামাজ না পড়তে আসে তাহলে ঘরের ঘরওয়ালির কাছেও দাম পাবে না, বাড়ির মানুষের কাছেও সম্মান পাবে না। জিজ্ঞাসা করবে তুমি জুমার দিন কেন বাড়িতে বসে রইছ, সকলে নামাজ পড়তে যাইতেছে, তুমিও নামাজ পড়তে যাও। জানাজার নামাজ আত্মীয় স্বজন মারা গেছে, যদি জানাজার নামাজে শরিক না হয় তাহলে আত্মীয় স্বজন কি ভাববে, যার কারণে জানাজার নামাজে শরিক হয়। নামাজের কাছে দাঁড়াও হবে না, ভাই আমি অমুক জায়গাতে, আমি ঢাকা থেকে আসতেছি, আমি চট্টগ্রাম থেকে আসতেছি, আমি প্রবাস থেকে আসতেছি, আমাকে ছাড়া তোমরা জানাজার নামাজ দিবে না। কথা বুঝে এসছে নি? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ পর আয়াতে বলতেছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আখিরাতের তুলনায় তোমরা দুনিয়াবিটাকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলতেছেন যে প্রথমে যে আমি বলছি তোমরা সফল কাম হইবাম, প্রথম আয়াতের মেজদাকেই আমি বলে দিয়েছি, বাদবাকি পরের যে তোমাদের সমস্ত, তোমাদের অন্তরের ভিতরে কি সমস্ত ব্যাধি থাকবে, কি সমস্ত ত্রুটি থাকবে, এই সমস্ত ত্রুটিগুলো মাঝখান দিয়ে আমি কিছু বর্ণনা করে দিয়ে বাল তুসিরুল হায়াতাদ দুনিয়া, আল্লাহ শেষে আবার বলতেছে ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বান্দা তুমি শুনে রাখো, মাঝখান দিয়ে আমি তোমাকে কিছু কথা বলছিলাম যেগুলোর থেকে তুমি নিজেকে নিজে সংশোধন করে নাও, আর যদি সংশোধন করতে পারো তাহলে আল্লাহ তাআলা বলতেছে বাল তুসিরুল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যে দুনিয়ার থেকে উত্তম হলো আখিরাত।
দুনিয়ার থেকে উত্তম কোনটা? আখিরাত। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতটাই হলো উত্তম। আখিরাতটাকে প্রাধান্য দাও। তুমি দুনিয়ার পিছনে ছুটো না। কেন তুমি দুনিয়ার পিছনে ছুটছ? এই দুনিয়া তো আমি সৃষ্টি করলাম, এই ধন সম্পদ আমিই দিলাম, তোমাকে আমি তৈরি করলাম, তোমার 3.5 হাত বডিটা আমিই দিলাম, তাহলে সব কিছু আমি তোমাকে দিলাম, তারপরও কেন তোমাকে সফলতা কোন জিনিস সেটাও বর্ণনা করে দিলাম। এত কিছু বর্ণনা করার পরেও কেন বান্দা তুমি তোমার সফলতাটা খুঁজে নিতে পারো নাই? যদি কোনো ব্যক্তি এত কিছু বর্ণনা করার পরেও আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছেন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমস্ত কিছু বান্দাদেরকে জানাইয়া দিয়েছেন। উত্তর কি কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা বান্দাদেরকে দাঁড় করাইয়া দেয় যে বান্দা দয়া করে মায়া করে এত চ্যালেঞ্জের মোকাবেলা করে তোমাদেরকে আমি সৃষ্টি করলাম, ঠিকমতে নামাজ আদায় করলা না, আমার বিধানগুলো পালন করলা না, যাকাত আদায় করলা না, হজ ফরজ হলো হজ পালন করলা না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে না, আমি যা কিছু দিয়েছিলাম তোমাদের কাছে তো আমার রেসালাত আমি গোপন রাখিনি, সেটা তো দিয়াই দিছি, তাহলে সেটা এত কষ্ট করে তোমাদের পর্যন্ত পৌঁছে গেল কেন বান্দা তুমি সেটা পড়ো নাই, কেন বান্দা তুমি সেটা জানো নাই, কেন বান্দা তুমি আমল করো নাই? বান্দা যদি বলে যে আল্লাহ আমি তো বুঝি নেই, আমি তো কি করি নেই, বুঝি নেই, তো তুমি যে বুঝো নাই, তোমাকে বুঝার জন্য সে কি ক্ষমতা আমি তোমার ভিতরে দেই নেই? তোমাকে একটা সুন্দর ব্রেন কি আমি দেই নেই? তোমার কি বুঝ আমি কি দেই নেই? তোমাকে আমি সুস্থ রাখছি, সবল রাখছি, আবার কত ব্যক্তিকে তো আমি পাগলও বানাই রাখছি। তাহলে যাকে পাগল বানাইয়া রাখছি, তো তোমাকে পাগল বানাই না, তোমাকে সুস্থ রাখছি, তোমাকে সবল রাখছি, কেন রাখছি বান্দা? রাখছিলাম এই কারণে তুমি আমাকে স্বীকার করবা, আমার বিধানগুলো পালন করবা, শরীয়ত সম্মতভাবে চলবা, এই কারণেই তো বান্দা আমি তোমাকে সুস্থ রাখছি। দুনিয়ার বুকে কি কোনো ব্যক্তি তোমাকে সুস্থ রাখার সে কি ক্ষমতা কোনো ব্যক্তির আছে? নাই। ডাক্তার আছে, ডাক্তারে ওষুধ লিখে দেয়, প্রেসক্রিপশন লিখে দেয়, লিখে দেওয়ার পর আমরা ওষুধ খাই। ওষুধ তৈরি করে কি দিয়ে? আল্লাহর দেওয়া বস্তু দিয়ে। কথা বুঝে আসছিনি? তো দুনিয়ার জন্য পাগল না হয়ে আখিরাতের জন্য পাগল হও।
একটা ঘটনা স্মরণ হয়ে গেছে, বাদশাহ হারুন রশিদের আমলের কথাটাই বলি। বাদশাহ হারুন রশিদের আমলে ওনার দরবারে একজন লোক আসা যাওয়া করত। তো বাদশাহ হারুন রশিদ দেখল যে এই ব্যক্তির ভিতরে দুনিয়ার প্রতি তার কোনো মনোযোগ নাই, দুনিয়া কি জিনিস সেটা এটা ওই ব্যক্তি কিছুই জানে না। তো এর ভিতরে যখন এটা দেখলো খালি আখেরাত, বাদশাহ হারুনুর রশিদের দরবারে যখনই যায় তখনই ওই ব্যক্তি খালি বাদশাহ হারুনুর রশিদকে বলে যে তুমি কেন তোমার এত মসনদ নিয়ে পাগল হয়ে গেছো, তুমি কেন দুনিয়ার একটু ক্ষমতার জন্য তুমি এরকম পাগল হয়ে গেছো, তুমি দুনিয়ার লোভ লালসা সমস্ত কিছুকে আস্তে আস্তে ছেড়ে দাও, দুনিয়ার ক্ষমতাকে ছেড়ে দাও, আখেরাতের প্রতি তুমি ঝুঁকো। ওই ব্যক্তির নাম ছিল বাহলুল দরবেশ, অনেক বড় বুজুর্গ, আল্লাহ আলাম। তো বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করলো, এই ব্যক্তি খালি আমার দরবারে আসি খালি আমাকে এগুলো এগুলা বলে। দেখবেন কোন ব্যক্তির যদি দুনিয়াবি লোভ লালসা, যাদের ভিতরে টাকা পয়সার প্রতি যারা বেশি ঝুঁকি গেছে, অট্টালিকার প্রতি যারা ঝুঁকি গেছে, তাদের নিকট যদি শরীয়তের বিধিবিধানগুলো কথা বলেন তাহলে দেখবেন যে এই ব্যক্তি বলবে যে এই ব্যক্তি পাগল, এই ব্যক্তি আর ওই ব্যক্তি আর তার বাসা তো থাকে না, তখন শেষ ভাষা সে এটাই প্রয়োগ করে, ব্যবহার করে যে এই ব্যক্তি পাগল। তো বাদশাহ হারুনুর রশিদ ওই বাহলুল দরবেশকে বলল যে তুমি পাগল, এই ব্যক্তি কি পাগল। তো একদিন বাদশাহ হারুনুর রশিদ বিরক্ত হয়ে যখন দেখলো যে খালি আখেরাতের কথা বলতেছে, আল্লাহর বিধানের কথাগুলা বলতেছে, আল্লাহর বিধানগুলা পালন করার জন্য বলতেছে, তখন ওই ব্যক্তি চিন্তা করলো একদিন এই ব্যক্তিকে কি করা যায়, কিভাবে দমানো যায়। এখন দমানোর জন্য বাদশাহ হারুন রশিদ বাহলুল দরবেশকে ওনার একটা লাঠি ছিল, ওই লাঠিটা বাহলুল দরবেশের হাতে দিল। তো দেওয়ার পর বাহলুল দরবেশ জিজ্ঞাসা করলো, বাদশাহ আপনি এই লাঠিটা আমার হাতে কেন দিয়েছেন? তখন বাদশাহ বলল যে এই লাঠিটা তোমার হাতে এই কারণেই দিতেছি, তোমার থেকে যদি কোনো ব্যক্তি উত্তম কোনো পাগল পাও, ব্যাককল পাও, তাহলে তুমি এই লাঠিটা ওই ব্যক্তির হাতে ধরাইয়া দিও, তুমি এই লাঠিটা ওই ব্যক্তির হাতে কি করিও, ধরাইয়া দিও। আমার নিকট এই পৃথিবীর বুকে আমার দৃষ্টিতে তুমি হলে সবচেয়ে বেশি পাগল, যার কারণে তুমি হলে ব্যাককল, এই কারণে আমি তোমার হাতে লাঠিটা ধরাইয়া দিছি। তো বাহলুল দরবেশ চিন্তা করলো, বাদশাহ যখন আমাকে লাঠিটা দিয়েছে তাহলে আমি লাঠিটা একটু হেফাজতে রাখি।
উনি রাখি দিল। রাখি দেওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ যখন মুমূর্ষ অবস্থায়, যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন বাহলুল দরবেশ এই লাঠিটা হাতে করে নিচে বাদশাহ হারুনুর রশিদের দরবারে যাওয়ার পরে যে বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞাসা করতেছে, বাদশাহ আপনি তো কোথায় গেলে শূন্য সামন্ত পাঠাইয়ে দিতেন, আপনার আগে পাহারাদার থাকতো, অনেক প্রশাসনিক লোক আগে পাঠাইয়ে দিতেন, যেখানে সভা সমাবেশ করবেন, যেখানে আপনি যাবেন ওইখানে কোনো কিছু আছে না তদন্ত করার জন্য, সমস্ত কিছু দেখাশোনা করার জন্য সব আপনার প্রশাসনের লোক, দুনিয়াবি অনেক লোক আপনি পাঠাইয়ে দিতেন। এখন যে মৃত্যু শয্যায় শায়িত আছেন, তাহলে এখন তো আপনার কি অবস্থা? তখন ওই বাদশাহ হারুনুর রশিদ বলল যে আমি তো এখন আখেরাতের পাড়ে দিছি, আমি তো এখন দুনিয়াতে যাব না, এখন আখেরাতে চলে যাব, মৃত্যু শয্যা আমি মৃত্যুবরণ করব। তো বাহলুল দরবেশ বলল, তাহলে ওইখানে যে যাওয়ার জন্য আপনার কি কোনো প্রশাসনের লোক পাঠাইছেন? ওইখানে কি কোনো ব্যক্তিকে পাঠাইছেন যেই ব্যক্তি তদন্ত করে আসবে, দেখে শুনিয়ে আসবে, ওইখানে রিপোর্ট কোনো কিছু আছে কি না সেটার জন্য আপনি কি কোনো কিছু পাঠাইতেছেন? বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করলো যে এই ব্যক্তি আগেও আমাকে পাগলামি কথা বলছে, এখনো মনে হয় আমাকে পাগলামি কথা বলতেছে। যার কারণে বাদশাহ হারুনুর রশিদ ওই বাহলুল দরবেশকে বলতেছে যে আপনি আগেও যেরকম ভাবে বলতেন আপনি পাগল, এখন এখানে কি কোনো কি করে শূন্য সামন্ত ফাটানোর কোনো জায়গা আছে নাকি? কথা বুঝিয়েন। বাদশাহ হারুনুর রশিদকে বলতেছে, দুনিয়ার জন্য তো অট্টালিকা অনেক কিছুই করছেন, আখিরাতের জন্য কি পুঁজি অর্জন করছেন, কি হাতে নিয়ে যাইতেছেন? বলে, ভাই আমি তেমন কিছু করতে পারিনি, আমি তেমন কিছু করতে পারিনি, আমি এখন চলে যাব, আপনি আমার জন্য দোয়া করেন। বাহলুল দরবেশে চিন্তা করলো বাদশাকে লাঠিটা, ওই লাঠিটা এখন বলতেছে বাহলুল দরবেশ বাদশাহ হারুন রশিদকে যে বাদশাহ যান, আপনি এই লাঠিটা আপনার হাতে রাখুন। বাদশাহ জিজ্ঞাসা করলো বাহলুল দরবেশকে, আপনি আমাকে লাঠিটা কেন দিতেছেন? আমি মৃত্যু শয্যায় শায়িত, আপনি আবার লাঠিটা আমাকে কেন দিতেছেন? তখন বলল যে দেখেন, আপনি আমাকে বলছিলেন যে আমার থেকে যদি পৃথিবীর বুকে আমি কোনো বোকা পাই, কোনো পাগল পাই, কোনো ব্যাককল পাই, তাহলে ওই লাঠিটা আমি তাকে দেওয়ার জন্য। এখন পৃথিবীর বুকে আমি কাউকে দেখতেছি না, আমি দেখতেছি শুধু আপনি পাগল, আপনি ব্যাককল। এই লাঠিটা এই কারণে আমি আপনার লাঠিটা আপনার কাছে ফিরেই দিতেছি, এই কারণে দুনিয়ার জন্য আপনি সমস্ত কিছু করলেন, আখিরাতের জন্য কিছুই করলেন না, কোনো পুঁজি অর্জন করতে পারলেন না। আপনি শূন্য সামন্ত পাঠাইলেন, তাহলে ওইখানে এখন শূন্য সামন্ত আপনি পাঠাইতে পারেন না, এমন জায়গাতে আপনি চলে যাবেন, তাহলে আমি তো মনে করি আপনার থেকে পাগল আর কেউ নেই।
আপনার থেকে পাগল আর কি কেউ নেই। আমরা মনে করি এইভাবে গেলে অনেক পথ পাবো, এই কৌশল খাটালে অনেক কিছু পাবো, এমনি ব্রেন খাটালে অনেক কিছু পাবো। আল্লাহ বলেছে তুমি ব্রেন কেন তুমি এত খাটানি খাটাও, আমি নিজেই তো বলে দিয়েছি ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো, যে তাকওয়া অবলম্বন করে, যে ফরজগারিতা অবলম্বন করে, যে আমাকে স্মরণ করে, যে আমার বিধিবিধান পালন করে, আমি তার জন্য পথকে সহজ করে দিই। যাই হোক, আজকের আলোচনার সংক্ষিপ্ত আলোচনা এলে এতটুকুই। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলে দিয়েছেন ওই ব্যক্তি সফল হবে যে সমস্ত ব্যক্তিরা আখিরাতের দুনিয়ার তুলনায় আখিরাতকে প্রাধান্য দিবে। আর আল্লাহ নিজেই বলে দিয়েছে যে দুনিয়ার তুলনায় আখিরাত হলো উত্তম। তুমি সাময়িক সময়ের জন্য, সীমিত সময়ের জন্য দুনিয়ার জন্য পাগল না হয়ে আখিরাতের জন্য পাগল হয়ে তুমি কিছু উপার্জন করো। উপার্জন করি তুমি খালি হাতে না গিয়ে, তুমি খালি হাত হলে দুনিয়াবি যত কিছু আছে কোনো কিছুই তুমি নিতে পারবা না, শুধু একমাত্র তোমার হাতেই যাবে একমাত্র তোমার আমল। সুতরাং তুমি আমল করে যাও, তাকওয়া অবলম্বন করে যাও, আল্লাহকে স্মরণ করে যাও, তাহলে তুমি কামিয়াব, তুমি সফল।